সাহাবি বাবা ইব আজিব রাজিয়াল থেকে একটা হাদিস আছে মুস্তাদ আহমেদের লম্বা হাদিস সেখানে বলতেছেন যে যখন মুমিনের মৃত্যুর সময় হয় তখন মালাইকারা আসেন জান্নাত থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন তারপর মালাকুল মত আসেন এবং তখন তাকে বলা হয় যে আপনি আজকে আনন্দিত হন আপনি আজকে খুশি হন আপনার ড্রব আপনাকে যে প্রতিশ্রুতি দিছেন সেটা সময় আসছে যে হে প্রশান্ত আত্মা যে আপনি আসেন সন্তুষ্ট হয়ে এবং আল্লাহর সন্তুষ্টির পাত্র হয়ে এবং সেই সময় তার রুখ তার বডি থেকে বের করে নেওয়া হয় এবং এটা কিভাবে হয় নবী সাল্লাহাম বলতেছেন পানি যেভাবে গড়ায় করে এভাবে এটা হয় হালকাভাবে হয়ে যায় আর যখন ফাসেক ফুজ্জার মারা যায় বা কাফের মারা যায় তখন তার কি অবস্থা হয় মালায়কারা আসেন জাহান্নাম থেকে কাফন নিয়ে তারা তার সামনে এসে বসেন মালাকুল মত আসেন এবং তাকে তখন বলা হয় যে বের হয়ে আসো আজকে তুমি অবাধ্য গন্দা আল্লাহ রাগের দিকে তুমি বের হয়ে আসো আল্লাহ শাস্তির দিকে তুমি বের হয়ে আসো এবং তার রুখ তখন কবজ করা হয় এবং তার রুখ বের হয়ে আসতে চায় না এবং এটা কেমন হয় নবী সাল্লাম বলছেন ভেজা তুলার মধ্যে যদি একটা কাঁটাওয়ালা ডাল ঢুকানো হয় এবং এটা যখন টেনে বাইর করা হয় এই প্রসেসটা এরকম ছিঁড়ে বের হয়ে আসবে এইভাবে রুখ বের হয়ে আসবে তখন তো এই দিনটা আপনার জন্য আসতেছে আমি জানি না আপনার জন্য কখন আসবে আমার জন্য কখন আসবে কিন্তু এই দিনটা আমাদের সবার জন্য আসতেছে এখন একমাত্র প্রশ্ন হলো ওই দিনটাতে আপনাকে কিভাবে সম্বোধন করা হবে ওই দিনটা আপনি কিভাবে পার করবেন এরপরে এই রুফ গুলাকে নিয়ে নবী আসলাম হাদিসে আসছে ফেরেসারা মুমিনের রুফকে নিয়ে আসমানে উঠে প্রথম আসমানে যান তাদের জন্য অনুমতি দেওয়া হয় দ্বিতীয় আসমানে যান তারা উঠতে থাকেন শেষ পর্যন্ত আল্লাহর কাছে আনা হয় তখন তাদেরকে সম্মানিত করা হয় তারপর আল্লাহ বলেন যে তাদেরকে মাটিতে ফেরা দাও কারণ আমি মাটি থেকে তাদের সৃষ্টি করছি মাটিতে তাকে ফেরা দাও এবং মাটি থেকে আমি তাদেরকে পুনরুচ্ছি করুন আর কাফের রাতের ক্ষেত্রে ফাঁসি উজ্জানের ক্ষেত্রে কি হবে তাকে আসমানে অনুমতি দেওয়া হয় না তাকে বলা হয় তাকে সিদ্ধিকে নিক্ষোভ করেন কবরে আপনার জন্য কি অপেক্ষা করতেছে বলেন উসমান নিয়ে কথা বলেন তখন কান্না করেন না কবরের কথা বলার সময় কান্না করেন কেন উনি বলছেন রসুল্লাহ সাল্লাহাম আমাদের জানাইছেন যে কবর হলো আখিরাতের প্রথম ধাপ এই ধাপটায় যদি কেউ সফল হয় বাকি ধাপগুলো সহজ হয়ে যাবে এই ধাপটায় যদি কেউ ব্যর্থ হয় বাকি ধাপগুলো কঠিন হয়ে যাবে এই জন্য কবরের কথা চিন্তা করলে আমার ভয় লাগেন উনি কান্না করেন